এই যে ছোটন আর এই যে সুমিতদা, আজকে আমরা এখানে আমার রুমে থাকবো। তো এই যে আমাদের ফ্যান খারাপ হয়ে গেছে, তো এই যে আমাদের মিস্ত্রি ছোটন, হেড মিস্ত্রি আর কি, ওই বলে ঠিক করতে পারবে। তো ওই জন্য ওকে যে চেয়ারে চাপিয়ে এই যে উপরে ফ্যান খুলতে ধরাই দিছি।
সকাল সকাল করে নিলাম এই সব, সকাল সকাল এই ক্যামেরার থেকে বাউল গান কপি করে নিলাম কম্পিউটারে। এবার যাব আমি আর ভূত, মানে ভূতকে রাখতে যাব, তারপর আমি আবার চলে যাব মালদায়। সেট পাঠাচ্ছি, এই যে একটা হেডফোন, একটা বোর্ড, এই যে স্ট্যান্ড, এই যে ক্যামেরা, চার্জার, আর এই কৌটায় দুটা চিপ, এই যে দুটা চিপ। বেরোয় গেছি আমি আর ভূত দুজন মিলে, মানে ভূতকে রাখবো তারপর চলে আসবো, তারপর বেরোয় যাবো মালদার জন্য। শিলিগুড়ি মোড় জামে, কোনো কোনো দিন ভাগ্য থাকলে জাম থাকে না, আজকে জামে পড়ছি। চলে আসছি, ক্যামেরা সেটিং করে দিচ্ছি, যে আজকে একটাই ক্যামেরা থাকবে এটা, আর ওরা যে আসছে ওদের তিনটা ক্যামেরা লাগানো, আর এই যে এটা
জয় গুরু জয়। আর জানি নয়, যেখানে আলোচনা রেখে গেছে আমার শ্রদ্ধেয় কাকা মশাই, রামায়ণের কিছু কথা তুলে ধরেছে সভায়।
একটাই থাকলো। এই যে ভূত চালাবে আজকে সারাদিন।
সুন্দর একটি আলোচনা, একদিকে রাম আর একদিকে সীতা।
এদিকে বাউল তো হচ্ছে, কালকের থেকে শুরু হয়েছে, তিন দিন টানা হবে, বন্ধ হবে না একবারও।
তো উনি রামের ভূমিকার উকিল হয়ে দাঁড়িয়ে আমাকে জনকনন্দিনী।
বাড়ি থেকে পাবলিক বাস স্ট্যান্ড আসতে দুটা টোটো পাল্টালাম, এখন ওই স্টেট বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য আবার একটা। তো বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসছি, আর আসার সাথে সাথে কিন্তু মালদার গাড়ি ছাড়বে। আসার সাথে সাথে একদম মালদার গাড়ি পাই গেছি, এটা উঠে যাবো এখন। একটা চার বাজে উঠে পড়লাম বাসে, এখনই ছাড়বে, এই যে রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে ছাড়বে এখন। আসার সাথে সাথে বাস একদম পাওয়া গেল, সেই ব্যাপার। আর পাঁচ মিনিট লেট হলে যাইতে হতো।
একটা চারে মনে হয় রায়গঞ্জ থেকে উঠছিলাম, আর কদুবাড়ি পৌঁছায় গেলাম দুইটা পাঁচে। কদুবাড়িতে তো চলে আসছি, দাঁড়ায় আছি অনেকক্ষণ হয়ে গেল। এবার বাপ্পাদাকে বলছি আসার জন্য, এখনো মালদা থেকে বেরোয়নি। এরপর যাব বাপ্পাদার সাথে মালদাতে, তারপর রায়গঞ্জ থেকে আবার সুমিতদা আসবে, তারপর কালকে সকাল আটটার দিকে আমাদের ট্রেন বিষ্ণুপুর যাওয়ার। তো এখন চলে যাচ্ছি দাদুদার এখান থেকে মালদাতে, ডাইরেক্ট মালদাতে আজকে থাকবো বাপ্পাদার। নে এদিকে আর তোল আরেকবার। হ্যাঁ সকাল দশটার দিকে চোখে বালি ঢুকছে দুটা, এখনো বেরোয়নি। সন্ধ্যা হয়ে গেল, বারবার খালি জল দিচ্ছি তাও বেরোচ্ছে না। সারাদিনটাই আমার বেকার করে দিল এই চোখটায় বালিটা ঢুকে, মানে সারাদিন ভিডিও করতে পারিনি, সারাক্ষণ চোখ দিয়ে জল পড়ছে এই চোখটা। দেখো লাল হয়ে আছে চোখটায়, সেই জল পড়ছিল, তাই এই আই ড্রপটা নিয়ে নিলাম। চোখ একদম লাল হয়ে আছে না, ওর জন্য নিয়ে ফেললাম আই ড্রপটা। সেটা না হয়েছে বাপ্পাদার ঘরের ফ্যানটা একদম স্লো হয়ে গেছে, ওটার জন্য লাগাবো গিয়ে। ওই বাপ্পাদার ঘরের ক্যাপাসিটার নিয়ে কিন্তু বেরোয় গেছি। তারপর মঙ্গলবাড়ি মোড় থেকে এই ক্যাপাসিটারটা নিলাম, আর তারপর সুমিতদা চলে আসছে। কালকে যাবো যে আমরা
একসাথে যাবো বাঁকুড়া
কালকে সকাল আটটায় ট্রেন আমাদের।
তো এই যে ছোটন আর এই যে সুমিতদা, আজকে আমরা এখানে আমার রুমে থাকবো। তো এই যে আমাদের ফ্যান খারাপ হয়ে গেছে, তো এই যে আমাদের মিস্ত্রি ছোটন হেড মিস্ত্রি আর কি, ওই বলে ঠিক করতে পারবে। তো ওই জন্য ওকে যে চেয়ারে চাপিয়ে এই যে উপরে ফ্যান খুলতে ধরাই দিছি, দেখা যাক কতটা ঠিক করতে পারছে। আপাতত যে এটা আমার নষ্ট হয়ে গেছে ফ্যানের, তো ওই জন্য আবার নতুন একটা লাগাবো আর কি।
ফ্যানটা কিন্তু এবার সেই হাওয়া হয়ে গেল, মানে স্পিডটা বাড়ছে অনেকটাই। আগে তো দেখালাম কম ছিল, এখন সেই বাড়ছে। এবার রকেট। চোখটায় কিন্তু দুবার ডব দেওয়া হয়ে গেল, এখন একটু তাও শান্তি লাগছে, মানে চোখটা আগে কেমন করছিল এখন ঠিকঠাক। তো রাতে শোয়ার আগে আরেকবার দিতে হবে। তিনজনে এখন পার্টি হচ্ছে আমাদের, পুরো দমে পার্টি হয়ে গেল, মানে খাওয়া দাওয়া শেষ। ভিডিও করতে ভুলে গেছিলাম তাই ভিডিও হয়নি।